শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যেখান থেকে যে ভিডিও দেখো। তো এই যে দেখো, ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল 6:30। আর আজকে আমি সবাইকে উঠিয়ে দিয়েছি বিছানা থেকে, মানে আমার ছেলেকে আর আমার বরমশাইকে উঠিয়ে দিয়ে এই যে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে ভোটের দিন, তার জন্য আজকে তাড়াতাড়ি করছি, যেহেতু ভোট সকাল সকাল মানে যেতে লাগবে, তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে চলে যাবো ভোটটা দেওয়ার জন্য। নাহলে কী হবে, বেশি দেরি হয়ে গেলে না মানে লোক প্রচুর ভিড় হবে তো, তার জন্য আর কি দেওয়াটা মুশকিল হয়ে যাবে। তো দেখো, এই যে বিছানাটা উঠিয়ে আমি মানে গুছিয়ে এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা কিন্তু চাটা আজকে বসিয়ে দিয়েছে। আর আমি তো এমনি তো চা খাই না, আমার চার মধ্যে এরকম একটা ইন্টারেস্ট নেই, আর বানাতেও বেশি একটা ভালো লাগে না। তো চাটা আমার শাশুড়ি মা করে নিচ্ছে। চলো আমি যে ঘরদোর ঝাড় দিয়ে, আজকে আর কী হয়েছে, কত দিন ধরে ছাগলটাকে না বারান্দায় রাখতে হয়, তো তার জন্য যে বারান্দাগুলো প্রত্যেকটা দিন মানে জল ঢেলে মুছে নিতে হয়, নাহলে একটা কীরকম স্মেল আসে। যেহেতু ছাগল থাকে কীরকম যে পায়খানা করে তোমার কি শিশু টুসু করে, এসব সাফ না করলে, আমার ছেলে যেহেতু এখানে খেলাধুলা করে, মানে সাফ না করলে পায়ের মধ্যে লাগে, আর সেই পা নিয়ে বিছানায় এসে ওঠে। তার জন্য আমি না প্রত্যেক দিন এই যে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা কিন্তু মুছে নিই। তো আজকে অল্প ঘরটা দেরিতে মুছবো, কারণ আমার বড়মশাই দোকানে চলে গেছে চা খেয়ে। মোবাইলটা আমার ছেলেকে অল্প দিতে লাগবে, দিয়ে তারপর আমার আর কিছু কাজ আছে সেগুলো আমি সেরে নেব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসো, প্লিজ সবাইকে বললাম যে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে like, comment, share করতে ভুলো না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি পুচকি আসাম থেকে, উদালগুড়ি আসাম থেকে ভিডিও করি। আর এখন বাজে সকাল 8:30। আমার ঘরটার মোছা, সরি, ঘর মোছা হয়নি, ঘরটা ঝাড় দিয়ে চা বানিয়েছিলাম, চা বানিয়ে তোমাদের দাদাভাইকে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে দোকানে। বাবাকেও আমি খাইয়ে দিয়েছি বিস্কুট দুধ, আর আমিও খেয়ে নিয়েছি চা। দেখুন ঘরটা মোছার বাহির রয়েছে, মানে রয়েছে, মোছা হয়নি ঘরটা। কেন মোছা হয়নি? পাপা ভীষণ দুষ্টুমি করছে, মোবাইলটা তাকে দিতে লাগবে, কারণ তাকে রেখে যদি আমি ঘরটা মুছতে যাই তাহলে কি করবে, সে ঘর থেকে বেরিয়ে চলে যাবে রাস্তা বায়। রাস্তা বায় গেলে গাড়ি টাড়ি চলে তো ভীষণ ভয় লাগে। তো চলো আমি আসি, এখন মোবাইলটা আমি আমার ছেলেকে দেবো, মোবাইলটা আবার কিছু একটা কার্টুন ফার্টুন দেখবে, আমার ঘরটা মোছা হয়ে যাবে। তো চলো পরে তোমাদের সামনে আবার আসি।
আর এই যে দেখো, আমি কাপড়গুলো ধুয়ে চলে এসেছি আবার স্নান করে তুলসীর তলায়। আর তোমার গিয়ে স্নানটা করতে করতে অল্প দেরি হয়ে গেছে। আর আমি স্নান করতে না করতে পাপা উঠে গেছিলো, পাপাকে আবার ঘুম পাড়িয়ে আবার চলে এসেছিলাম স্নান করতে। তো স্নান করে দেখো তুলসীর তলায় জলটা ঢেলে নিচ্ছি। আর এখন বাজে দুপুর 2টো, হ্যাঁ দুপুর 2টোই বেজেছিলো। তো সবাইকে জানাই গুড আফটারনুন। আর এই যে দেখো আমার তুলসী তলায় জল ঢালা হয়ে গেছে, এখন ঠাকুরকে পুজো দেবো ঘরে। আর আমার কিন্তু ঘরটা মোছা হয়নি, হ্যাঁ ঘরটা মুছে তারপর আমি ঠাকুর পুজো দিয়েছিলাম। ঘরটা কেন মোছা হয়নি সকালে আমি তোমাদেরকে বলি। আমার পাপা সোনা ভীষণ দুষ্টুমি করছিলো, তার জন্য ঘরটা মোছা হয়নি। তাকে নিয়ে বেরিয়েছিলাম অল্প রাস্তায়, রাস্তায় বেরোতে চলে গেলো সে তার জেঠিমার ঘরে। তার জেঠিমার ঘরে গিয়ে অল্প দেরি হয়ে গেলো, 10টা বেজে গিয়েছিলো। সেখান থেকে এসে তাকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে ঘুম পাড়িয়ে আমি কাপড় চুপড় বাসন টাসন যত ছিল সবগুলো ধুয়ে পুজো মানে পুজোটা দেওয়া হয়নি, তুলসী তলায় জলটা ঢেলে এই যে দেখো ঘরটা মুছে নিচ্ছি। ভাবছি আজকে পুজোটা দেবো না, একটু আগে বললাম তোমাদেরকে পুজোটা দেবো, কেন পুজোটা দেবো না, যেহেতু ঘরটা মোছা হয়নি সকালে আবার মুছতে লেগেছি। আর এই যে দেখছো আমার ছেলে উঠেও গেছে, আবার উঠে গেছে, আবার তাকে আমি দেখবে ঘরের মধ্যে রেখে আসলেও এরকমই করে। মানে যদি তাকে মোবাইল না দিয়ে আমি কিছু কাজ করতে লাগি সে আর তার মানে আর শান্তি নেই আমার, এত দুষ্টুমি করে, এখানে সেখানে দৌড়ে থাকে দৌড়ে থাকে। আর এখানে সেখানে যেখানে যায় ব্যথা তো পাই শরীরে, এখানে পড়ে সেখানে পড়ে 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 সারাটা শরীরে তার কালো কালো একটা দাগ হয়ে এসছে। মানে পড়ে পড়ে যে ব্যথা পায় সে রক্ত মানে ব্লাড জমে জমে থাকে শরীরের মধ্যে। আর এখন তাকে ঘরের মধ্যে আমি কি দিয়েছি, খেলনা দিয়ে তারপর আমি কই যে রান্না, এই রান্না সরি ঘরটা আবার মুছে নিচ্ছি বারান্দাটুকু। তো চলো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো।
তো এই যেখানে দেখো ঘর মুছে চলে এসেছি রান্নাঘরে। আমার ভাত হয়েও গেছে, এই যে সবজিটা বসিয়েছি। আর আজকে রান্না করছি তোমার কি আলু, ধুম মানে ধুন্দুল আর আলু, সরি এই টমেটো, আর কি বলে এটাকে, কি বলে এটাকে, ও বেগুন দিয়ে আর একটা শসা কেটে দিয়েছিলাম। এই সবজি করবো সয়াবিন দিয়ে। আর এই যে মশলাটাও দিয়ে নিচ্ছি কষিয়ে, তারপর অল্প জল দিয়ে নামিয়ে নেব। আর আজকে আমি এই করেছি তোমার কি আমার পাপার জন্য ভাত খাওয়াবো তাকে ভাবছি। করেছি তোমার কি আলু ভেজে নিয়েছি, দুটো আলু, মানে মিডিয়াম মিডিয়াম সাইজের দুটো আলু, কারণ আলু ভাজাটা আমরা মানে আমি খেতে ভালোবাসি না, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে না, আমার শাশুড়ি অল্প স্বল্প খায়, তারা দুজনের জন্যই দুটো আলু মানে ভেজে নিয়েছি। তো চলো ওই যে দেখো আমার মশলা কষানো হয়েও গেছে, সবজিটাও সুন্দর মানে সিদ্ধ হয়ে গেছে। তো এটার মধ্যে অল্প করে জল দিয়ে জলটাকে ফুটিয়ে নামিয়ে নেব, কারণ সবজিটাও যেহেতু মানে সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও না কষানো হয়ে গেছে, মানে আর জলটা বেশি দিয়ে ই করতে লাগবে না। আর আমার রান্না বান্না সেরে যে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ সকালের জন্য রেখে দিলে বাসনগুলো ভীষণ তাড়াহুড়ো লাগে আমার, জানো তো সকালে উঠে।
আর আমার ছেলেকে বিছানায় মানে রান্নাঘরে একটা বিছানা আছে, সেখানে মানে খেলা দিয়ে আমি যে চলে আসলাম আবার কলপারে বাসনগুলো ধোয়ার জন্য।
তার জন্য।
তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মোড়েতে হয়েছে গরমটা কিন্তু বেশি দিয়েছে, সাবধানে থেকো সবাই। চলো দেখা হচ্ছে অন্য একদিন ব্লগে। সবাই ভালো থাকো কিন্তু। আর আমার চ্যানেলে যারা আসো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে মানে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি যে আমার ভিডিও দেখে প্লিজ একটা করে কমেন্ট করো যে ভিডিও কীরকম হয়, ভালো হয় কি না, খারাপ হয়, মানে কথাগুলো ক্লিয়ার হয় কি না। যেহেতু নতুন আমি ইউটিউবে কিছু একটা জানি না, মানে কিছু মানে কি বেশি একটা কিছু জানি না, তার জন্য তোমাদেরকে বলি। আর তোমরা আর ভিডিও দেখো না বা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে প্লিজ আমার চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে দিও, ছোটো বোন মনে করে আমার পাশে দেখো, কারণ তোমরা সাপোর্ট ছাড়া আমি এই জীবনে মানে আমার লাইফে কিছু করতে পারবো না। অনেক আশা নিয়ে এসেছিলাম ইউটিউবে, দেখি তোমাদের ভালোবাসা, তোমাদের স্নেহ, মায়া, মমতা, আশীর্বাদ যদি আমার সাথে থাকে তাহলে কিছু না কিছু একটা করতে পারবো। আমিও অন্য একজনের মতো আমার স্বামীর মানে আমার বরমশাইয়ের পাশে দাঁড়াতে পারবো, আমার ছেলেটাকে ভালো মানুষ করতে পারবো, সেইটা ভেবেই আমি ইউটিউবে এসেছিলাম। তো চলো দেখা হচ্ছে অন্য একদিন ব্লগে।